শনিবার 22 মার্চ চারিগ্রাম হাই স্কুল মাঠে চারিগ্রাম ইউনিয়ন যুবদলের আয়োজিত এক ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর মামলা খালাস হওয়ায় মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চারিগ্রাম ইউনিয়ন যুবদল রোজাদারকে ইফতার ব্যবস্থা করেন। বক্তারা বলেন, দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদ মুক্ত দেশ পেয়েছি। এখন এই দেশকে এগিয়ে নিতে জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের মাধ্যমে একটি সুন্দর ও শান্তিপূর্ণ দেশ গঠনে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে। উক্ত দোয়া ও ইফতার মাহফিল শুরুর পূর্বে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে মোনাজাত করা হয়। এ সময় চারিগ্রাম ইউনিয়নের বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সার্বিক সহযোগিতায় ছিলেন ইউনিয়ন যুবদলের আহ্বায়ক এস.এম. আব্দুর রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক বজলুর রহমান অপু, আহ্বায়ক কমিটির সদস্য আরিফ হোসেন, যুবদল নেতা আব্দুস সামাদ, ফরিদ হোসেন স্বাধীন, শহীদুল ইসলাম সহ যুবদলের নেতৃবৃন্দরা। মানিকগঞ্জ জেলার প্রতিনিধি রবিউল হকের পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.